এই যে দিদি ভাইরা, তুলসীর মালা কে কে পরেননি হাত তুলুন তো। পরেননি কে কে? যারা পড়েছেন তারা তো পড়েছেন, কে কে পরেননি হাত তুলুন। লজ্জা পাচ্ছেন? যারা তুলসীর মালা পরেননি হাত তুলুন তো দেখি কে কে। এই দেখো, একজনও তোলে না। দেখুন, সোনার মালা পরুন, হীরের মালা পরুন, মুক্তার মালা পরুন, যে মালাই পরুন, তার মাঝে কৃপা করে একটা তুলসীর মালা পরবেন। কেননা তুলসী হলো আমাদের শেষের দিনের বান্ধব। একটা গানে আছে, যাদের লাগি খেটে মরলাম কেউ হলো না সাথী, মরণকালে সঙ্গের সাথী হবেই তুলসী। আপনার শেষ বিদায় বেলাতে কিছুই সাথে যাবে না। একটা নাকে নাকফুল থাকলে সেটাও খুলে নেবে, কিন্তু গলায় যদি তুলসীর মালা থাকে সেটাকে কেউ খুলতে যাবে? তুলসীর মালা পরার ছোট্ট একটা উপকারিতা দেখুন। এই যে আজকের এই নববৃন্দাবনে আমরা এসেছি হরিনাম কৃষ্ণ নাম শুনতে, ভগবানের লীলা কীর্তন শ্রবণ করতে। বাবা, এখানে যে আমরা এলাম, কেউ কি আমরা জানি এখান থেকে ঘরে যেতে পারবো? সব কিছুর বিশ্বাস আছে, নিঃশ্বাসের কি আর কোনো বিশ্বাস আছে গো? সবের বিশ্বাস আছে, নিঃশ্বাসের বিশ্বাস নাই। এখান থেকে ঘরে যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনাতে যদি আপনার প্রাণ চলে যায়, সোনার মালা পরা থাকলে লোকজন খুলে নেবে, কিন্তু চিনবে না লোকটা সনাতন ধর্মের না ইসলাম ধর্মের। আর যদি সেদিন কণ্ঠে একটা তুলসীর মালা পরা থাকে, সনাতন ধর্মের কেউ যদি জানতে পায়, কিছু না করুক, অন্তত এসে দুফোঁটা জল মুখে দেবে আর এই মধুর কৃষ্ণ নাম দেবে কর্ণে। আজকের এই নববৃন্দাবনে দূর দূরান্তর থেকে আগত সাধুগুরু বৈষ্ণব, আমার বাবা মা, দিদি ভাই, দাদা ভাই যারা রয়েছেন, সবার চরণে আমার নিবেদন, সবাই তুলসীর মালা পরবেন।
অনেকেই তুলসী মালা পরতে লজ্জা পান, কৃপা করে লজ্জা নয়, আমরা হলাম সনাতনী, তুলসীর মালা হলো আমাদের অহংকার। তুলসীর মালা পরতে কেউ লজ্জাবোধ করবেন না, কৃপা করে সবাই তুলসীর মালা পরবেন। দুইজনকে সঙ্গে নিলেন, তারা কারা? এক হলো সুবল, সুবলকে তো নিতেই হবে। আরো একজনকে সঙ্গে নিলেন, সেকে তিনি হলেন গোবিন্দের আরো একটা প্রিয় সখা, যার নাম হলো মধুমঙ্গল বটু। সুবলকে আর এই বটুকে সঙ্গে নিয়ে শ্রী গোবিন্দ রাধাকুণ্ডের তীরে এসে দাঁড়ালেন। রাধাকুণ্ডের তীরে দাঁড়িয়ে দিবা মধ্যাহ্নকাল রাধাকুণ্ডের শোভা দর্শন করে কই তার রাই বিরহ সান্ত্বনা হওয়া দূরের কথা, বিরহ যেন আরো দ্বিগুণ বেড়ে যায়। জয় রাধে জয় রাধে জয় রাধে বলে, রাধে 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 বলে রাধাকুণ্ডের ধুলাই পড়ে গোবিন্দ আমার গড়িয়ে গড়িয়ে কাঁদতে লাগলেন। রাধাকুণ্ডের ধুলার মাঝে গড়িয়ে গড়িয়ে কাঁদছে আমার রাধানাথ। জটিলা মন্দিরে রাধারানী, তিনিও কি আর ভালো আছে গো মা? সকালবেলা গোবিন্দ যখন গোষ্ঠে গেলেন, জটিলা ভুবনের অট্টলিকা পর দাঁড়িয়ে দাঁড়িয়ে রাধারানী গোবিন্দের গমন গোষ্ঠ দর্শন করলেন। গোবিন্দের গমন গোষ্ঠ দর্শন করে কৃষ্ণ বিরহ তার অন্তরে, একবার ললিতার গলা, একবার বিশাখার গলা, একবার বিশাখার গলা, একবার ললিতার গলা জড়িয়ে কাঁদছে। সখী, কৃষ্ণ ভালোবাসার যে এই পরিণাম, কৃষ্ণকে ভালোবেসে আমাকে যে এমন করে কাঁদতে হবে, এটা আমার আগে জানা ছিল না রে। সখীগণ বললেন, রাধে, ঘরে বসে বসে কৃষ্ণ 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 বলে কাঁদলে কি আর হবে?
কৃষ্ণ সঙ্গ যদি তুই পেতে চাস, তোকে যে আগে ঘর ছাড়তে হবে। বললেন, কি করে রে সখী? আমার বসত হলে এই ঘরে, কৃষ্ণবাদিনীর ঘরে। এই জটিলা কুটিলা কৃষ্ণ বহির্মুখী, এদের ঘর থেকে বেরিয়ে কি করে আমি গোবিন্দের সঙ্গ লাভ করব? সখী, গোপী অনুগত বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলে না পায় ব্রজেন্দ্র নন্দন। গোপী অনুগত বিনা হয় না, তাই আমি তোদের শরণাপন্ন হলাম। আমাকে কি করতে হবে বল ললিতা? রাধারানীর কর্ণে একটা কান মন্ত্র দিলেন, কি করে ঘর থেকে বেরোবে এটা ললিতা রাধারানীকে জানিয়ে দিলেন। কিন্তু গোবিন্দ কোথায় আছে, কত দূরে আছে, কোন অবস্থায় আছে, সুখে কি দুঃখে আছে তা তো আগে জানতে হবে। কার কাছে গেলে গোবিন্দের সন্ধান জানতে পারবো? মনে পড়ে যায় তুলসীর কথা, যিনি হলেন কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়নী, যার কৃপা ছাড়া কোনোদিন আমার গোবিন্দের কৃপা লাভ করা যায় না। যার কৃপা হলে গোবিন্দের কৃপা আপন ইচ্ছায় হয়ে যায়, তিনিই তো হলেন আমাদের কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়নী তুলসী দেবী। তাই তো আমাদের সকলের উচিত তুলসীর সঙ্গ করা। যেমন গলাতে তুলসীর মালা পরা, বাড়িতে তুলসীর বাগান করা, অঙ্গে তুলসীর অলঙ্কার পরা, তুলসীর সেবা করা, পূজা করা। যারা তুলসীর সেবা, তুলসীর সঙ্গ, তুলসীর পূজা করতে করতে যারা তুলসীর কৃপা লাভ করে, তার প্রতি আমার গোবিন্দের কৃপায় আপন ইচ্ছায় হয়ে যায়। হৃদয় গৌর হরি বল।
হরি বল হরি বল হরি।
আমাদের সবার উচিত তুলসীর সঙ্গ করা। পড়েছেন মায়েরা?